Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার হার্দিকভাবে স্বাগত জানাই। দেখো, আজকে যে ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি, আশা করি তোমরা যারা যে কোনো পরীক্ষার ইন্টারভিউ দেবে বা দিতে চলেছো প্রত্যেকের জন্য উপযোগী। ফলত ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সকলে দেখো এবং যারা নতুন তাদেরকে বারবার রিকোয়েস্ট করি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশান আকারে পেয়ে যাবে এবং সেই সঙ্গে ভিডিওটা লাইক ও শেয়ার করে দিও। দেখো, তোমাদের যে এসএলএসটি তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে সব পরীক্ষাগুলো কমপ্লিট হয়ে গেছে। র্যান্ডমলি এখন কিন্তু খাতা দেখা চলছে, আর সেই সঙ্গে হচ্ছে ফাইনাল অ্যান্সার কি এবং প্রিলিমিনারি মেরিট লিস্ট প্রকাশের ব্যাপারটা বাকি রয়েছে এবং সেটা খুব শীঘ্র হয়ে যাবে। নভেম্বরে তোমাদের ইন্টারভিউ শুরু হয়ে যাবে এবং একত্রিশে ডিসেম্বরের আগে সমস্ত সিলেকশান প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এবং স্কুলে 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 নতুন শিক্ষক মহাশয়রা চলে যাবে। এবার দেখো, এই জায়গায় দাঁড়িয়ে যারা পুরনো টিচার ছিল, ইন সার্ভিস টিচার আছে, তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাটা সর্বাধিক বা বেশি, এটা তুমি আমি সকলেই জানি। এবার যে কাট অফটা আসবে সেই কাট অফের ভিত্তিতে অনেকেই ডাক পেতে পারে। আমি আশাবাদী এবং আমরা সবাই আশাবাদী যে ফ্রেশার্সরাও সেখানে কিন্তু ডাক পাবে। এখন যারা ইন্টারভিউ দেওয়ার অভিজ্ঞতা নেই বা ইন্টারভিউ দিলেও, দেখো যারা ইন সার্ভিস টিচার তারা আবার যে ইন্টারভিউ দিতে যাবে, মানছি ধরো ওরা যেটা প্রিলিমিনারি মেরিট লিস্ট প্রকাশ হলো তাতে ওরা হয়তো অনেকেই পাশ করবে, তো মানে পাবে, ডাক পাবে। সেখানে গিয়েও তারা যতদিনই স্কুলে পড়াক না কেন তাদেরও পা কাঁপবে, ডেমনস্ট্রেশন দিতে গেলে পা হাত পা কাঁপবে, কারণ সেখানে একটা পরীক্ষার পরিবেশ, দ্বিতীয়ত টিচাররা বসে থাকবে, এটা স্বাভাবিক। এবার সেই কনফিডেন্সটা যাতে তুমি নার্ভাস না হয়ে পড়ো সেই জন্য কিন্তু তুমি যত এক্সপার্ট হোক না কেন, তুমি যত ভালো পড়াও না কেন, যত ভালো ডেমো দাও না কেন, তোমার যত ভালো কনফিডেন্স থাক না কেন, তুমি কিন্তু সেখানে একটা আলাদা রকম পরিবেশ একটা থমথম করবে, ফলত তোমার একটু নার্ভাসনেস লাগবে। সেটা কিন্তু কম করানো যায়। সেই কম করানোর জন্য যে মেডিসিনটা দরকার সেই মেডিসিনটা হচ্ছে তোমাকে সেলফ প্রিপারেশন নেওয়া অথবা কোনো গাইডের আন্ডারে গিয়ে প্রিপারেশন নেওয়া ফর ইন্টারভিউ। তাহলে তোমার ইন্টারভিউদের জন্য ইন্টারভিউর জন্য তোমাকে কিন্তু একটু স্ট্র্যাটেজিক ওয়েতে তোমাকে প্রিপারেশন নিতে হবে। আজকে দেখো তিনটে বিষয় নিয়ে কথা বলবো, যে তিনটে বিষয় একটা টোটাল ইন্টারভিউ প্রসেসের পার্সোনালিটি টেস্টের তিনটে জায়গাকে নাম্বারকে ধরে রাখে এবং তিনটে জায়গাকে কিন্তু তোমাকে স্ট্রং করে দেবে। প্রথম যেটা আছে সাবজেক্ট ডেপথ নিয়ে যেটা ম্যাটার, কতটা ম্যাটার করে সাবজেক্টে তোমার নলেজ থাকা এবং ডেপথ থাকা, গভীর নলেজ থাকা, সেটা কতটা ম্যাটার করে সেটা একটু পরে আসছি। তার আগে প্রথমে ইমপ্রেশনটা নিয়ে কথা বলবো। দেখো, ইমপ্রেশনের মতো বড় জিনিস কিছু হয় না। তোমার কোনো ব্যবহার পরীক্ষকের কাছে যদি একটু খারাপ লেগে যায়, তোমার কোনো মানে সাজ পোশাক থেকে শুরু পোশাক থেকে শুরু করে তোমার কথা বলা, হ্যাঁ, তোমার ব্যবহার, এইগুলো যদি তোমার প্রথমেই কোনো টিচারের খারাপ লেগে যায়, তুমি যত ভালোই ডেমো দাও না কেন, যত ভালোই তোমার সাবজেক্ট থেকে তুমি উত্তর দাও না কেন, সেখানে কিন্তু তোমার নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয়ে গেল, মানে তোমাকে কী করে বাদ দেওয়া যায় বা তোমাকে কী করে এলিমিনেট করে দেবে সেই দিকে তাদের একটা চিন্তাভাবনা কাজ করবে যে তোমাকে প্রথমেই পছন্দ হলো নি, তোমার একটা কিছু খারাপ লেগে গেল, তুমি যত তারপরে যত কভার করার চেষ্টা করো না কেন আর আগের জায়গাটা ফিরে পাবে না। ফলত তোমার ড্রেস কোড ফর্মাল হবে, তোমার তুমি পরিপাটিভাবে যাবে, তুমি পরিপাটিভাবে একদম প্রপার ওয়েতে এন্ট্রি নেবে, সম্বোধন যে জিজ্ঞেস করবে যে স্যার আমি কি আসতে পারি, যাবে, স্যারেদেরকে নমস্কার জানাবে, স্যারেরা বসতে বলবে, যদি না বসে তাহলে না বলে তখন বলবে যে স্যার আমি কি বসতে পারি, সোজা সোজা হয়ে বসবে, মেরুদণ্ড সোজা করে, চেয়ারে যতটা জায়গা রয়েছে ততটা পিছিয়ে বসবে সোজা হয়ে, এবং সামনে দুটো হাত তোমার রাখতে হবে। এই যে বসার, তারপরেই তোমাকে প্রথম প্রশ্ন তারা ছুঁড়ে দেবে যে নিজের সম্পর্কে কিছু বলুন, বা ছোটো ছোটো করে জিজ্ঞেস করতে পারে আপনার নাম কি। যদি তোমার নাম তুমি বলে দাও, তারপর নিজের সম্পর্কে যদি কিছু বলতে বলে তাহলে বলতে হবে যে স্যার আপনারা তো জানলেন আমার নাম অমুক, এবারে তুমি কোথা থেকে এসেছো বা কোথা থেকে এসেছো, কী কী পাশ করেছো, এইটা সম্পর্কে একটু সংক্ষিপ্ত বললে। এবার ইন্টারভিউতে সর্বাধিক জেলা থেকে আর তোমার স্টেটের বিভিন্ন বিষয় নিয়ে কোশ্চেন আসে, কোশ্চেন করে। পাশাপাশি তোমাদেরকে আমি ইন্টারভিউ নিয়ে আগেও একটা ভিডিও করেছি, সেখানে তুমি যে জেলা, যে ব্লক, যে মহকুমার আন্ডারে তুমি বসবাস করছো, যেখানকার বাসিন্দা, সেইখানে যদি কোনো মহাপুরুষ মনীষী জন্মগ্রহণ করে থাকে, কোনো প্রসিদ্ধ স্থান থাকে, বিখ্যাত কোনো ঐতিহাসিক ভৌগোলিক স্থান, এইগুলো যদি থাকে, যেমন ধরো আমার বাড়ি আরামবাগ সাব ডিভিশনের অন্তর্গত খানাকুল ব্লকে বা খানাকুল থানার অন্তর্গত, আমার বাড়ির পাশে রাজা রামমোহন রায়ের মতো একজন মহাপুরুষের জন্মভূমি এবং কর্মভূমি। আমি যদি ইন্টারভিউতে যাই আমাকে প্রথমেই জিজ্ঞেস করবে যে রাজা রামমোহন রায় কী করেছিলেন, সতীদাহ প্রথা উচ্ছেদ করতে তার কতটা ভূমিকা ছিল, কবে জন্মগ্রহণ করেছিল, হ্যাঁ, তিনি তার ব্রহ্ম সময় থেকে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করতে পারেন, করতেই পারেন। এছাড়াও পাশাপাশি আরও অনেক এখানে স্বাধীনতা সংগ্রামী আছেন, সমাজ সংস্কারক আছেন, তাদের সম্পর্কে বলতে হতে পারে। তো এই জিনিসগুলো তোমাদেরকে একটু কিন্তু স্ট্রং হয়ে যেতে হবে। আর হচ্ছে তোমার হচ্ছে তুমি যে স্কুল কলেজ থেকে পড়াশোনা করেছো সেখানে কারা এখন প্রিন্সিপাল রয়েছেন, হেড টিচার রয়েছেন, এইগুলো জেনে যাওয়া। তোমার এলাকায় জেলা পরিষদ থেকে এমএলএ, এমপি তাদের নামগুলো একটু জেনে যাওয়া। হ্যাঁ, অনেকেই পড়াশোনা পুঁথিগত পড়াশোনা করে কিন্তু লোকালিটিতে রাজনৈতিক খবর টবর অনেকে রাখে না, এটা একটা ফ্যাক্টর, সেইগুলো তোমাদেরকে জানতে হবে। আবার অনেকে প্রচুর এইগুলো সম্পর্কে জানে, তাদের একটা সুবিধা হয়, কিন্তু যারা জানো না বা যারা খোঁজ রাখো না অতটা জেলা পরিষদে কে আছে, কে এমএলএ আছে, এমপি আছে, এমএলএ এমপিটা তবুও জানলে অন্যগুলো হয়তো জানে না। তোমার মহকুমায় কটা থানা রয়েছে, সেই থানার বিষয়ক বা ব্লকের বিষয়ক কিছু জিজ্ঞেস করতে পারে, কে বিডিও অফিসার আছে, এই রকম প্রাইমারির ক্ষেত্রে তো খুব এই কোশ্চেনগুলো আসে। তো এইগুলো একটু তোমাদেরকে কিন্তু বেশ ভালো করে রপ্ত করে যেতে হবে। গেল এই পার্টটা, ইমপ্রেশনের পার্টটা তোমাদেরকে বলে দিলাম কিভাবে পরিপাটিভাবে যাবে। এবার আর একটু বলে দিচ্ছি যে তোমরা তোমাদেরকে যখন জিজ্ঞেস করবে, যদি কোনো প্রশ্নের উত্তর তোমার যদি না জানা থাকে, তুমি বল তুমি এইভাবে বলবে না যে স্যার আমি জানি না, স্যার আমার এই এটা এই মুহূর্তে জানা নেই, বা স্যার এটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না বা মনে করতে পারছি না স্যার। একটা বলার ধরনটা খুব পলাইট থাকবে, স্যার আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, অথবা স্যার এটা আমার জানা নেই, একদম ক্লিয়ার করে বলে দিলে। কিছু তোমার মন গড়া বলতে যাবে না, বা যদি আধখানাও জানো তোমার মধ্যে ক্লিয়ারিটি নেই, তখন তুমি বলতে পারো যে স্যার আমি এই মুহূর্তে এটা সম্পূর্ণ ব্যাখ্যার সাথে বা সবিস্তারে বলতে পারছি না বা মনে করতে পারছি না। এইটা বলা যেতে পারে যে যখন তোমার সেটা সম্পর্কে ক্লিয়ার ধারণা মনের মধ্যে মানে তোমার মাইন্ডে সেটা অকারিং হচ্ছে না সেই মুহূর্তে, তাহলে তুমি সেটাকে স্কিপ করে যাবে বা বলবে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এবার কিছু কিছু প্রশ্ন তার উত্তরগুলো একটা দুটো পারবে, তার ভেতরে আরও যখন এই যে ডেপথের দিকে যাবে তখন তুমি যদি না পারো বলবে স্যার আমি আর এই মুহূর্তে জানা যাচ্ছে না। এবার সেকেন্ড পয়েন্টটা চলে আসছি যে সাবজেক্ট ডেপথ কতটা গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। সাবজেক্ট ডেপথ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। কেন দেখো, অনেকেই ইমপ্রেশন বাগিয়ে নেবে, অনেকেই পরিপাটি হয়ে যাবে, অনেকেই কিন্তু ভালোভাবে ক্লিয়ার করবে। সমস্যা হয় এই সাবজেক্ট ডেপথের ক্ষেত্রে আর ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে। সাবজেক্ট ডেপথে কী হয় না, থিওরিতে তবুও সেখানে অপশান চয়েস থাকে, কেউ দু পাঁচটা আঞ্জাতেও ঠিক করে ফেলতে পারে, পাশ করে যেতে পারে, এই ইত্যাদি ইত্যাদি হওয়ার প্রবাবিলিটি তবুও রয়েছে। কিন্তু বা কারো কমন পড়ে যেতে পারে প্রশ্ন অনেক, সে যেখান যেখান থেকে প্র্যাকটিস করেছে, মক দিয়েছে, হতে পারে। বাট ইন্টারভিউতে যখন করবে তখন হয়তো এক হাঁড়ি ভাতকে দেখবে না, কিন্তু ভাত আমরা যেমন সেদ্ধ হয় কয়েকটা তুলে, সেই রকম কয়েকটা প্রশ্ন এমনভাবে ভেতরে ভেতরে ঢুকবে যেটার মাধ্যমে তোমার কাছ থেকে জেনে নেবে তোমার সাবজেক্টের প্রতি ডেপথ কেমন রয়েছে, তুমি কতটা একদম গভীরভাবে পড়াশোনা করেছো, সেই টপিকটা সম্পর্কে জানো, সেই রকম প্রশ্ন কিন্তু করবে। এবার এই জায়গায় কি হবে, দেখা গেল যে দশটা কি বিশটা ছেলে একই ধরনের ইমপ্রেশন আরে সব ঠিক রেখেছে, শুধু এই সাবজেক্ট ডেপথের কাজটা তাদের মধ্যে পার্থক্য, নাম্বার পার্থক্য হচ্ছে। ফলত যে বেটার হবে তাকে কিন্তু বেশি মার্কস দেবে বা তাকে চয়ন করবে, চয়েস করবে। তাই তোমাদের ইন্টারভিউতে যাওয়ার আগে কিন্তু সাবজেক্ট ডেপথ সম্পর্কে, সাবজেক্ট সম্পর্কে রিভাইজ করা দরকার। কেউ যদি ভাবো যে আমি আয়নার সামনে দুবার চারবার প্র্যাকটিস করে নিয়ে আর কনফিডেন্স পাচ্ছি, আমি অনেক টিউশন পড়াই চলে যাব, তা কিন্তু নয়। যেমন থিওরি পরীক্ষা দেওয়া, এই যে রিটেন পরীক্ষা দেওয়ার সময় যেমন পড়াশোনা করেছিলে, এখানেও কিন্তু এখনও হাতে সময় আছে, তোমাদেরকে কিন্তু কোশ্চেন পড়তে হবে একটু, যেই জায়গাগুলো তোমার একটু এ আছে, দুর্বলতা আছে, সেই জায়গাগুলো কিন্তু পড়ে যেতে হবে।
পড়াশোনাটা একটা দরকার ইন্টারভিউটার ক্ষেত্রে। তোমরা সকলেই জানো যে যতজন রিটেনে পাশ করে ততজন কিন্তু তো চাকরি পায় না, পরপর কমতে থাকে, ফলত ইন্টারভিউতে অনেক কাটবে। সেই জায়গায় প্রতিযোগিতাটা আরও খুব বেশি, সেই জায়গাটায় কিন্তু তোমাকে হাসিল করতে হবে। হাসিল করতে হলে তোমাকে কিন্তু এইখানটায় মানে সেই আদা জল আদা জল খেয়ে নাকি বা ওই একদম জান লাগিয়ে যাকে বলে প্রাণ লাগিয়ে কিন্তু প্রাণপণের চেষ্টা করতে হবে। আচ্ছা, থার্ড পয়েন্টটায় আসছি। দেখো, থার্ড পয়েন্টটা হচ্ছে ডেমনস্ট্রেশনে বাজিমাত কীভাবে করবে। Demonstration is also very important part, ডেমনস্ট্রেশনটাও খুব গুরুত্বপূর্ণ অংশ। ডেমনস্ট্রেশন হচ্ছে একটা তোমাকে হোয়াইট বোর্ড দেবে, ইন্টারভিউ রুমের ভেতরে ব্ল্যাকবোর্ড তো থাকে না, হোয়াইট বোর্ড থাকবে। সেই হোয়াইট বোর্ডে তোমাকে বলবে যে তোমার পছন্দের একটা টপিক নিয়ে পড়াও। আবার অনেক ক্ষেত্রে অনেকে যখন ওই কোশ্চেন করতে করতে একটা স্টুডেন্টের মধ্যে খুব ভালো ডেপথ পায় বা তার প্রেজেন্টেশনটা খুব ভালো পায়, তার সম্পর্কে একটা ইতিবাচক খুব ভালো ধারণা তৈরি হয়, তখন স্যারেরা আবার একটু চালাকি করে, বলবে এই টপিকটার একটু পড়াও তো, তোমাকে একটু বিপদে ফেলার চেষ্টা করবে। তখন যদি তুমি সেই টপিকটা সম্পর্কে খুব ক্লিয়ার থাকো তাহলে শুরু করবে, তুমি কিন্তু পাকামো করে সেই টপিকটায় চলে যেও না। যদি তোমার জানা থাকে জানবে, বলবে এন এনসিটির বা এনসিইআরটির যে নর্মস রয়েছে সেইখানে কিন্তু লেখা রয়েছে যে স্টুডেন্টকে একদিন আগে কিন্তু তাকে টপিক সম্পর্কে বলে দেওয়া উচিত, সেই অনুযায়ী সে পড়াবে। তার মানে এটা দাঁড়ায় যে সে তার চয়েসের টপিক পড়াতে পারবে। তুমি যদি বলো যে স্যার আমি এই মুহূর্তে আপনারা যেটা বলছেন বা আপনি যেটা বলছেন এটা আমি একটু আমার সমস্যা আছে, আমি এই টপিকটা যেটা আমার প্রস্তুত আছে এটা সম্পর্কে আমি স্যার ভালো ডেমো দিতে পারবো, তখন দেখবে বলবে আচ্ছা তোমারটাই দাও। তুমি শুরু করলে, শুরু করার সময় বলে নেবে যে স্যার আপনারা যারা এখানে আছেন, প্রথমে বলবে যে এই রুমটাকে আমি একটা শ্রেণীকক্ষ এবং আপনারা যারা আছেন তাদেরকে কি আমি আমার ছাত্র হিসাবে পড়ানোর মতো ভেবে নিতে পারি বা ছাত্র হিসাবে মনে করে নিতে পারি স্যার? বলবে হ্যাঁ মনে করতে পারো, তুমি তো পড়াও। তখন তুমি শুরু করবে ডেমনস্ট্রেশন। যেমন প্রথমে ডেমনস্ট্রেশন দিতে গেলে যে পাঁচটা স্কিল মেনটেন করতে হয়, পাঁচ মিনিট থেকে সাত মিনিট, কাউকে তিন মিনিট, যে যেমন যত সময় দেবে সেই সময়ের মধ্যে কিন্তু পাঁচটা যে স্কিল হয়, ইন্ট্রোডাকশান, এক্সপ্লেনেশান, ইলা ইলাস্ট্রেশান, সেই ইন্ট্রোডাকশানটাকে সেই টপিকটাকে একটু ব্যাখ্যা করে বলা, রিএনফোর্সমেন্ট করা, উৎসাহ দান করা এবং সেই সঙ্গে তোমাকে বোর্ড ওয়ার্ক করা, টিএলএম ব্যবহার করা। এবার সব সময় তো টিএলএম ওখানে দেয় না, কিন্তু তুমি যদি টিএলএম না দেয়, তুমি যে টপিকটা পড়াচ্ছ ভূগোল টুগোলের মতো সাবজেক্টে কিন্তু ছবি এঁকে পড়াতে পারো, সেটাই একটা টিএলএমের মতো তৈরি হয়ে যাবে অল্প সময়ে। তোমাকে তো বোর্ডে লিখতেই হবে শ্রেণী, তারিখ, আজকের পাঠ, বিষয়, একক টেকক, এইগুলো যেমন লিখতে হয়, লিখতে তো হবেই।
এবং তোমরা ডাইরেক্ট কোনো জিনিস পড়াতে শুরু করবে না। প্রথমে তারা কি জানে স্টুডেন্টরা সেই রকম, আচ্ছা তুমি বলো তো এটা দেখেছো, ওটা দেখেছো, এটা কেমন দেখতে, এইভাবে কিন্তু মেন টপিকে আসতে হবে। মেন টপিকে যখন আসবে তখন বলবে যে আমরা আজকে তাহলে এটা সম্পর্কে আলোচনা করব বা আমরা এটা আজকে একটু জানবো, আমি আজকে এটা পড়াবো, এটা বলবে না, ঠিক আছে? টিচিং লার্নিং একসাথে হয়, সেই জন্য বলবে আমরা আজকে এটা আলোচনা করব। এবার সুন্দরভাবে উপস্থাপন করবে, চক ডান হাতে চক লিখ চক দিয়ে লিখবে, আর হচ্ছে বাম হাতে ডাস্টার দিয়ে অলওয়েজ মুছবে। আমরা যারা রেগুলার প্র্যাকটিস করি না তারা কিন্তু ডান হাতে, আমাদের ডান হাতটা একটু সড়গড় বলে ডান হাতে ডাস্টার ধরে বেরিয়ে ওখানেই মার্কস কেটে দিল খুব বিচক্ষণতার সাথে। এবং তুমি যখন পড়াবে বেশিরভাগ সময় তোমাকে কিন্তু স্টুডেন্টদের দিকে তাকিয়ে পড়াতে হবে। তুমি এমনভাবে পড়াবে না যে তুমি যে ডায়াগ্রামটা এঁকেছো সেটা গার্ড হচ্ছে সব সময়, তুমি স্যারেদের সামনের দিকে পিছনটা বেশি করে আছো, এই রকম নয়। তুমি বোর্ডেই বোর্ডে লিখে লিখেই পড়িয়ে যাচ্ছ, সামনের দিকে তাকাচ্ছ না, এই রকম নয়। তোমরা বিএড করেছো সবাই জানো, আর যারা ডেমনস্ট্রেশনের জন্য অন্য জায়গায় পড়ছে ভালো, মানে একদম অফলাইনে গিয়ে পড়ছে শিখছে ভালো। আর ডেমনস্ট্রেশনের যে অনলাইন ভিডিও টিডিও দেখছো, দু চারটে দেখে তুমি আইডিয়াটা করে নাও, নিয়ে তুমি প্র্যাকটিস করো। ওই ভিডিও দেখে দেখে ওনারই হচ্ছে, তোমার কিছু হচ্ছে না, তুমি শুধু দেখছো এইভাবে এইভাবে পড়াবো। তুমি যদি না প্র্যাকটিস করো, যতই স্ক্রিপ্ট মুখস্থ করো, যতই তুমি বাইরে বসে যাত্রা থিয়েটার দেখো, তুমি যদি স্টেজে না ওঠো, তুমি না যদি প্র্যাকটিস করো, অনেক নাইট যাত্রা টাত্রা যদি না করো, আমরা করি তো আমরা জানি, তো যদি না করো তুমি কিন্তু কনফিডেন্স পাবে না, তুমি ভালো পারফর্ম করতে পারবে না। এটাই বিষয়। এই তিনটে বিষয় বললাম। এরপরও যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার ব্যক্তিগতভাবে আমি অনেক প্রাইভেট স্কুলে সংস্থায় ইন্টারভিউ দিয়েছি, সেইগুলো থেকেই বলছি আর কি। যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। ওকে, আশা করি ভিডিওটা তোমাদের ক্ষেত্রে কাছে অনেকটা উপকারে লাগবে। চলো বাই।